স্বামী স্ত্রীর সম্পর্ক পৃথিবীর সবচেয়ে সংবেদনশীল এবং পবিত্র বন্ধনগুলোর একটি। এই বন্ধন টিকে থাকে ভালোবাসা, সম্মান আর বিশ্বাসের ওপর। কিন্তু যখন এই তিনটে জিনিসের কোনো একটিতে ফাটল ধরে, ঠিক তখনই বাইরের মানুষদের প্রবেশের সুযোগ তৈরি হয়। তৃতীয় ব্যক্তি কখনোই হঠাৎ করে সম্পর্ক নষ্ট করতে পারে না। তারা কেবল সেই জায়গায় ঢোকে যেখানে দুজনের মধ্যে সন্দেহ, অবিশ্বাস বা দূরত্ব জন্ম নেয়। কখনো সেই তৃতীয় মানুষ হতে পারে আত্মীয়, বন্ধুবান্ধব, এমনকি পরিবারের কেউ। কিন্তু আপনি যদি আপনার জীবনসঙ্গীকে সত্যিকারের জানেন, তার মন বোঝেন, তার উপর আস্থা রাখেন, তবে কোনো বাইরের মানুষই আপনার সম্পর্কের মাঝে জায়গা নিতে পারবে না। এই তৃতীয় মানুষরা সাহস পায় কোথা থেকে জানেন? তখনই যখন তারা বুঝে যায় আপনি আপনার সঙ্গীর দোষ শুনতে আগ্রহী। তারা গল্প গড়ে, মিষ্টি কথায় বিভ্রান্ত করে আর ধীরে ধীরে সম্পর্কের ভেতর ফাটল ধরায়। কিন্তু যদি একবার আপনি বুঝিয়ে দেন যে আপনার কাছে আপনার স্বামী বা স্ত্রী সবচেয়ে মূল্যবান এবং বাইরের কেউ আপনার সম্পর্কে মন্তব্য করার অধিকার রাখে না, তাহলে তারা আর কখনো আপনার জীবনে হস্তক্ষেপের সাহস করবে না। একটি সম্পর্ক টিকিয়ে রাখার সবচেয়ে বড় উপায় হলো বোঝাপড়া এবং সময় দেওয়া। প্রতিটি সম্পর্কেই ভুল বোঝাবুঝি হয়, মতের অমিল থাকে, কিন্তু সেটা কাটিয়ে উঠতে পারে কেবল বিশ্বাস আর আন্তরিকতায়। আপনি যদি আপনার সঙ্গীকে সময় দেন, তার ভালো মন্দ বুঝতে শেখেন, তার প্রতি আস্থা রাখেন, তাহলে কোনো তৃতীয় ব্যক্তি কখনোই আপনার সম্পর্ক নষ্ট করতে পারবে না। মনে রাখবেন, সম্পর্ক ভাঙে না অন্যের কারণে, সম্পর্ক ভাঙে যখন আপনি আপনার সঙ্গীকে বিশ্বাস করা বন্ধ করে দেন। ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, বরং একে অপরের প্রতি অটুট বিশ্বাস রাখার প্রতিশ্রুতি। জীবনের প্রতিটি সম্পর্কেই ঝড় আসে, কিন্তু যে সম্পর্কের ভিত বিশ্বাসে গড়া, সে সম্পর্ক কোনো তৃতীয় মানুষ ভাঙতে পারে না। তাই সবসময় একে অপরকে বোঝার চেষ্টা করুন, একে অপরের পাশে থাকুন। ভালোবাসা তখনই চিরকাল টিকে থাকে যখন বিশ্বাসের দেওয়াল মজবুত থাকে।